গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে পিলখানা গণহত্যার যে তদন্ত কমিশন গঠিত হয়েছিল আমাদের লম্বা সময়ের দাবি দেওয়ার প্রেক্ষিতে, সেটার একটা প্রতিবেদন দিয়েছে। আমরা যদি আপনাদের মনে থেকে থাকে, প্রথম দিকে যখন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়, প্রফেসর ইউনূসের সাথে দেখা করে চারটা গণহত্যা কেন্দ্রিক কমিশন করবার জন্য আমরা আহ্বান জানিয়েছিলাম। তার ভিতরে একটা ছিল যে গত আওয়ামী ষোলো বছরে গুমের শিকার যারা হয়েছেন সেই গুম পরিবারের দাবি দেওয়া এবং তাদের ন্যায্যতার প্রশ্ন, বিচারিক প্রশ্নকে খুঁজে ফেরবার জন্য একটা কমিশন করা দরকার। সরকার করেছে, যদিও সেটা আমরা যে লেভেলের পাবলিক হিয়ারিংয়ের জন্য বলেছিলাম সেটা হয়নি, বাট একটা গুম কমিশন করেছে। আমরা দাবি করেছিলাম যে মজলুম সেনা কর্মকর্তা, জওয়ান, সিপাহী যারা আওয়ামী আমলে বিভিন্ন কারণে বিভিন্ন অজুহাতে জুলুমের শিকার হয়েছেন, তাদের ব্যাপারে একটা কমিশন করবার জন্য সেটা করেছে। এবং গত কয়েকদিন আগে সরকারের যে স্পেশাল এইড আছে লেফটেন্যান্ট জেনারেল হাফিজ হাফিজ ভাইয়ের নেতৃত্বে কমিশন রিপোর্ট দিয়েছে। আমাদের দাবি ছিল আর একটা কমিশন করবার জন্য, সেটা হচ্ছে যে পিলখানা গণহত্যা যেটা হয়েছে এই গণহত্যার তদন্তের জন্য একটা কমিশন করা, যেটাও গঠিত হয়েছিল এবং সেটা গত কয়েকদিন আগে মাত্র রিপোর্ট দিয়েছে। আর একটা কমিশনের জন্য আমরা বহুবার দাবি করেছি, সেটা হচ্ছে শাপলা চত্বরে যে গণহত্যা হয়েছে হেফাজতের উপরে, সেটার কমিশন করবার জন্য, সেটা এখনো করে নাই। তবে আমরা দেখলাম মাঝখানে জাতিসংঘের নেতৃত্বে একটা কমিশন করবে, এটা তদন্ত করবে, অথবা জাতিসংঘের যে মানবাধিকারের অফিস বাংলাদেশে সেট আপ করা হয়েছে সেটার নেতৃত্বে, সেটার অধীনে এইটা হতে পারে, সেরকম একটা আশ্বাস উনি হেফাজতের নেতৃবৃন্দকে প্রফেসর ইউনূস দিয়েছেন, সেরকম একটা বিষয় দেখলাম। তো আজকে মেনলি কথা বলবো হচ্ছে যে পিলখানা গণহত্যার যে কমিশনের তদন্তের যে রিপোর্ট দিয়েছে এবং যার ফাইন্ডিংস আমরা ইনফ্যাক্ট এই ফাইন্ডিংস না পেলেও আমরা গত চার পাঁচ বছর থেকে পাবলিকলি বিভিন্ন ফোরামে যে কথাগুলো বলে আসছি সেগুলোকে আসলে অ্যাফার্ম করেছে। বিভিন্ন সাক্ষ্য, প্রমাণ, তথ্য, শত শত মানুষের রেসপন্স, লিখিত জবানবন্দি, সরাসরি এসে কথা বলা, এগুলোর কালেকটিভ ইনফরমেশনের উপরে ভিত্তি করে। এবং এই পুরো কমিশনের ফাইন্ডিংসগুলো যদি দেখেন, একটা হলো যে নিটিগ্রিটি ফাইন্ডিংস আছে, বাট মোটা দাগে ফাইন্ডিংস হচ্ছে কয়েকটা। একটা হচ্ছে যে আওয়ামী লীগ ব্যক্তি হিসাবে বেশ আওয়ামী লীগের অনেক বড় বড় নেতারা যেমন এই পিলখানা গণহত্যার সাথে জড়িত, ঠিক তেমনি আপনার দল আকারেও তারা ফাইন্ডিংস দিয়েছে যে দল হাসিনার নেতৃত্বে পুরো যে তার যে লেসপেন্সার গোষ্ঠী আছে, নানক, আজম, তাপস, সাহারা খাতুন থেকে শুরু করে এই পুরো গ্যাং, এই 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 মানে ইতিহাসের শতাব্দীর অন্যতম ভয়ঙ্কর গণহত্যার সাথে জড়িত।
তো এইটা আমরা বারবার কিন্তু বলে আসছি এবং এর আগেও আমরা বলেছি যে আপনার লেফটেন্যান্ট জেনারেল মইনুল নামে একটা ডিসগ্রেসড জেনারেল, আওয়ামী দালাল জেনারেল ছিল, যে ওই ঘটনার পরে বিডিআর এর চিফ হয়েছিল, সেও গত বছর বাংলা আউটলুকের সাথে একটা ইন্টারভিউতে এই ইঙ্গিতগুলো দিয়েছে, দল আকারে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার ইন্টারফারেন্স এখানে ছিল। তো এই কমিশনের তদন্ত রিপোর্টের মধ্য দিয়ে শেখ হাসিনা, তার দলের লেসপেন্সার ক্রিমিনাল যে গ্যাং এবং আওয়ামী লীগ, তারা সবাই যে জড়িত, এইটা এখানে উঠে আসছে। দ্বিতীয় আর একটা বিষয় উঠে আসছে, বিদেশি ইনভলভমেন্ট, পার্টিকুলারলি ইন্ডিয়ার বিভিন্ন এলিমেন্ট, উপকরণের এভিডেন্স এখানে এসছে এবং গোয়েন্দা সংস্থাগুলোর ইনভলভমেন্টের কথা এখানে আসছে, যেটা আমরা মোটা দাগে বারবার বলেছি যে এখানে বিদেশি শক্তি ইনভলভ। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পরে এই ব্যাপারটা বারবার এসছে। তো কেন এই বিষয়গুলো, এই রিপোর্টটা গুরুত্বপূর্ণ? গণ অভ্যুত্থানের পরে গত বছর আপনারা জানেন যে নভেম্বর ডিসেম্বরের দিকে জাতিসংঘ প্রায় একশো চোদ্দ পৃষ্ঠার একটা মানবাধিকার লঙ্ঘন এবং জুলাই আগস্টে সংগঠিত যে গণহত্যা ছয় সপ্তাহ, তার একটা বিশাল প্রতিবেদন দিয়েছে একশো চোদ্দ পৃষ্ঠার মতো। তো সেখানে আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতারা এবং প্রশাসন রাষ্ট্রীয়ভাবে কিভাবে এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যে গণহত্যা, আমার চোদ্দশো প্লাস শহীদ, আমার ছাব্বিশ হাজারের মতো আহত, পঙ্গু, সাড়ে ছয় ছয়শো মানুষের মতো যারা অন্ধ হয়ে গেছে, তাদের জীবনকে কিভাবে এফেক্ট করেছে এবং ঘটনাগুলো এভিডেন্স ওখানে দেওয়া হয়েছে। এবং দ্বিতীয় গুরুত্বপূর্ণ রিপোর্ট হচ্ছে আওয়ামী আমলনামার খতিয়ান হিসাবে, সেটা হচ্ছে গুম কমিশনের যে রিপোর্ট, যে কিভাবে আওয়ামী আমলে র্যাব এবং সেনাবাহিনীর বিভিন্ন সংস্থা, ক্যাট, তারপরে কাউন্টার টেরোরিজম ইউনিট যেটা আছে, এরপরে হচ্ছে ডিজিএফআই, এনএসআই মিলে পুরো রাষ্ট্রযন্ত্র, জেনারেল তারেক আহমদ সিদ্দিকের মতো একটা ক্রিমিনাল অফিসার, হাসিনার আত্মীয়, কিভাবে একটা প্যারালাল কমান্ড সিস্টেম ডেভেলপ করেছে, যার মধ্য দিয়ে এই হাজার হাজার বাংলাদেশের নাগরিককে, বিরোধী দলীয় বিরোধী মত ধারণ করে এমন মানুষদেরকে গুম করা হয়েছে। থার্ড যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ রিপোর্ট, যেটা আওয়ামী আমলের খতিয়ান হিসেবে এসছে, সেটা হচ্ছে গত কয়েকদিন আগে যে এই পিলখানা গণহত্যার কমিশন যে প্রতিবেদন দিয়েছে। ফোর্থ রিপোর্ট যেটা মেজর লেফটেন্যান্ট জেনারেল হাফিজের নেতৃত্বে কমিশনের রিপোর্ট যেটা দিয়েছে, প্রায় শত শত এক হাজার প্লাস চোদ্দশো প্লাস অফিসার বিভিন্ন ফোর্সের, মোটা দাগে সেনাবাহিনীর অফিসারকে বিভিন্ন অজুহাতে কিভাবে বঞ্চিত করা হয়েছে, চাকরিচ্যুত করা হয়েছে, হত্যা পর্যন্ত করা হয়েছে, পরিবারকে পর্যন্ত অপদস্থ করা হয়েছে, এই ঘটনাগুলোর কমিশন।
অতএব বাংলাদেশের রাজনীতিতে যারা আওয়ামী লীগকে ছাড়া ইনক্লুসিভ ইলেকশন হবে না, আওয়ামী জাতীয় পার্টির এই গ্যাং ছাড়া অন্তর্ভুক্তিমূলক সমাজ, পলিটিক্যাল রিকনসিলিয়েশন হবে না, আওয়ামী লীগের রাজনীতি এবং নির্বাচনের অধিকারকে ফিরাইয়া দেবার জন্য বারবার যে কথাগুলো বিভিন্ন সুশীল ক্রিমিনাল গ্যাং, দিল্লির গোলাম, কলকাতার গোলামদের মুখ থেকে আমরা বারবার শুনে আসছি, শুনি প্রতিদিন, সেই জায়গাটাতে নতুন করে বিবেচনার জায়গা আসছে যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তার চোদ্দ দলীয় যে জোট আছে, এরা আসলে রাজনৈতিক দল না জাতীয় নিরাপত্তার হুমকি, যেটা আমরা ঐতিহাসিক পরম্পরা দিয়ে বারবার বলেছি। আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দলীয় গ্যাং, তারা গত চল্লিশ পঞ্চাশ বছর ধরে শুধুমাত্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আন্ডারমাইন করেছে। তারা কখনো বাংলাদেশের জাতীয় স্বার্থের পক্ষে, আত্মমর্যাদার পক্ষে দাঁড়ায় নাই। অতএব সেই জায়গাতে এই দুইটা কমিশনের রিপোর্ট নতুন করে আমাদের যে দাবি, আমাদের যে বয়ান, আমাদের যে আলোচনা, সেটাকে আবার রিঅ্যাফার্ম করছে। এবং বর্তমানে আপনারা জানেন যে হাসিনার ব্যক্তিগতভাবে তো গুমের বিচারের একটা রায় হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে এখন আওয়ামী লীগের দল আকারে কিন্তু আপনার বিচারিক প্রক্রিয়া চলছে, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ যে এই কমিশনের রিপোর্ট যেটা, সেটা বিচারিক আদালতে একটা গুরুত্বপূর্ণ দলিল আকারে সার্টেনলি প্রসিকিউশন টিম প্রেজেন্ট করবে, এবং অন্য যে কমিশনের রিপোর্ট আসছে সেটাও আসবে যে কিভাবে আওয়ামী লীগ দল আকারে সিস্টেম্যাটিকলি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ, আমার সশস্ত্র বাহিনীকে ছোট করা, একটা মার্সেনারি ফোর্স বানানো, একটা কিলিং মেশিনে পরিণত করা, মানবাধিকার লঙ্ঘনের ফোর্সে পরিণত করা, একটা ব্যবসায়িক সংগঠনে পরিচয় পরিণত করা। বাংলাদেশের টু মেশিন টুলস ফ্যাক্টরি আছে যেটা সেনাবাহিনী চালায়, তাদেরকে দিয়ে মলম বানানো, স্যালাইন বানানো, তাদেরকে দিয়ে ফার্নিচার বানানোর ব্যবসা করানো, মানে তারা যেখানে ড্রোন বানাবে, অস্ত্র বানাবে, বিমান বানাবে, সেটা বাদ দিয়ে, মিসাইল বানানো বাদ দিয়ে তারা তাদেরকে দিয়ে ফার্নিচার বানানোর যে কাজ, এই প্রফেশনাল বাহিনীটাকে প্রফেশনাল হতে না দিয়ে তাদেরকে দিয়ে মুরগির ব্যবসা, ডিমের ব্যবসা, ছাগলের ব্যবসা, মুরগির ফার্ম, অমুক ফার্ম, আটা রুটি বিক্রি করার ব্যবসা, ব্যাংকের ব্যবসা করবার চক্রে যে ভরে দিয়েছে, এবং এটা কিভাবে পরিকল্পিতভাবে এই আর্ম ফোর্সেসকে দুর্বল করা হয়েছে, পেশাদারিত্বের জায়গা থেকে জনগণের মুখোমুখি করা হয়েছে, এবং আমাদের এটা করবার মধ্য দিয়ে যেভাবে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং এই চোদ্দ দলীয় গ্যাং যেভাবে বাংলাদেশ রাষ্ট্রকে প্রাতিষ্ঠানিকভাবে দুর্বল করে দিয়েছে, সেটা একটা দালিলিক প্রমাণ আকারে আসছে। অতএব সেই জায়গাতে বাংলাদেশের রাজনীতিতে যারা আগামী দিনের বাংলাদেশকে গঠন করতে চান, আগামী দিনের বাংলাদেশকে নতুন রাজনৈতিক বন্দোবস্তের মধ্য দিয়ে দেখতে চান, জুলাই সনদের মধ্য দিয়ে আগামী দিনের বাংলাদেশের আজাদির লড়াইকে চালিয়ে নিতে চান, স্বাধীনতার যে যুদ্ধের ঘোষণাপত্রে যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের কথা বলা ছিল, সেগুলো কন্টিনিউ করতে চান, সেখানে অবশ্যই রাজনীতিতে আওয়ামী জাতীয় পার্টি চোদ্দ দলীয় জোটের বাইরে গিয়ে রাজনীতির বিনির্মাণ হতে হবে।
আওয়ামী লীগ জাতীয় পার্টি থাকা অবস্থায় নতুন বাংলাদেশের বিনির্মাণ সম্ভব না, এবং এটা শুধুমাত্র রাজনীতির অঙ্গনে না, আমাদের সুশীল সমাজ, আমাদের তথাকথিত এই যে কালচারাল অঙ্গন যেগুলো আছে, এই ছায়ানট উদীচীর মতো যে আওয়ামী কলকাতার দালাল সংগঠনগুলো আছে, যারা বাংলাদেশে এই সিপিবির বয়ানের মধ্য দিয়ে দিল্লির গোলামি, কলকাতার গোলামি চালু রেখেছে, যারা আওয়ামী লীগের কালচারাল ফ্রন্ট আকারে কাজ করতেছে, এদের বাইরে গিয়ে নতুন রাজনৈতিক বিনির্মাণ দরকার হবে, একটা বাংলাদেশপন্থী রাজনীতির বিনির্মাণ, যেখানে আমার আজাদি, যেখানে আমার স্বাধীনতা সার্বভৌমত্ব সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষঙ্গ আকারে কাজ করবে। এবং সেই লড়াইতে আওয়ামী লীগ জাতীয় পার্টির অস্তিত্ব থাকতে পারবে না। দল আকারে তারা হচ্ছে একটা জাতীয় নিরাপত্তার হুমকি, এবং এই কমিশনের তদন্ত প্রতিবেদনে এটা বারবার ফুটে উঠেছে এবং যেটা আমরা ঐতিহাসিকভাবে বারবার দলিল দিয়ে প্রমাণ করবার চেষ্টা করেছি। তাই আমরা দেশবাসীকে বলবো যে আপনাদের জায়গা থেকে আপনারা সচেতন থাকেন, ভিজিলেন্ট থাকেন। আমরা চাইব এই বাংলাদেশের নতুন বিনির্মাণের কাঠামোতে কোনো ভারতীয় হেজিমনি, দিল্লির আধিপত্যবাদ থাকতে পারবে না, কলকাতার সাংস্কৃতিক ফ্যাসিবাদ থাকতে পারবে না। আমরা সেই জায়গা থেকে একটা বাংলাদেশপন্থী রাজনীতির বিনির্মাণ চাই, এবং এই বিনির্মাণের দলিলে আরেকটা পেরেক আসছে, সেটা হচ্ছে এই দুইটা কমিশনার রিপোর্ট। অতএব আইসিটিকে আমরা অনুরোধ করব, চিফ প্রসিকিউশন টিমকে, যে তারা এগুলোকে বিবেচনায় নেবেন, আমলে নেবেন এবং বাংলাদেশের বিচারিক ইতিহাসে নতুন করে আপনারা উদাহরণ তৈরি করবেন, এটাই আমরা আশা করছি। ধন্যবাদ।